ফরিদপুর উপজেলা পরিষদ সত্যি এক ঐতিহ্যবাহী দৃষ্টিনন্দন একটি জায়গা। আমরা যারা ফরিদপুরের অধিবাসী তারা নিজেদের বাড়ির আঙিনার মতোই অনুভব করি। তো এই রাজবাড়ি ঘাট গেট, এই গেটে একসময় জমিদার আমলে হাতি বাঁধা থাকতো প্রহরী সহ। কি দৃষ্টিনন্দন তার কারুকাজ! আজ থেকে শতবর্ষ পূর্বে এই আভিজাত্যের দৃষ্টিনন্দন সেই স্মৃতিস্মারক আজও আমাদের সামনে রয়ে গেছে। আজও যখন আমরা রাজবাড়ির ভেতরে প্রবেশ করি এই প্রবেশদ্বার দিয়ে এবং যখন বেরোই, তখন নিজেদের অনুভবের ভেতরে সেরকম রাজকীয় একটা ব্যাপার অনুভব করি। যদিও কালের গর্ভে সেই সময় হারিয়ে গেছে, তবু কিছু স্মৃতিচিহ্ন আমাদের সামনে রয়ে গেছে। যদিও উপজেলা পরিষদ ভবন হওয়ার কারণে সরকারের এই যে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড পরিচালনার জন্যে, প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করার জন্য উপজেলা পরিষদটা এই রাজবাড়ি চত্বরের ভেতরেই তৈরি করা হয়েছিল। সময়ের সাথে সাথে আজকে আজকে এই অবস্থা দাঁড়িয়েছে যে মানুষ এই যে জমিদারের যে স্মৃতিচিহ্নগুলো, এই সেই বনমালী রায় বাহাদুরের আবাস ভবন, যদিও তিনি শুধু তাড়াশ নামক সিরাজগঞ্জ জেলার এক উপজেলার জমিদার ছিলেন এবং সেখানেই তার মূল জমিদারি ছিল, কিন্তু সেখান থেকে তিনি পাবনাতে খাজনা দেবার চলাচলের রাস্তায় এই জায়গাটিতে তিনি একটি রাজবাড়ি নির্মাণের সিদ্ধান্ত নিয়েছিলেন। যদিও এর পেছনে একটি মুখরোচক জনমানুষে প্রচারিত যে কোনো একটা কারণে তিনি এখানে এই রাজবাড়ি নির্মাণের সিদ্ধান্ত নিয়েছিলেন, সেটা কতটা সত্যিকার ছিল সেটা আমাদের কাছে যদিও জরুরি বিষয় নয়, কিন্তু এখন সাধারণ নাগরিকেরা মনে করে যে রাজবাড়ির ভেতর থেকে এই স্মৃতিচিহ্নগুলো যদি সংরক্ষণ করা যেত, তাহলে দেশের দূর দূরান্ত থেকে যারা দর্শনার্থী ছিল তারা এসে এই শতবর্ষী ঐতিহ্যবাহী এই জমিদারদের বিভিন্ন রকমের স্থাপনা, যেমন এই রানীঘাট সহ অন্যান্য যতগুলো স্থাপনা রয়ে গেছে সেগুলোকে সংরক্ষণ করা গেলে, পুরাকীর্তি হিসেবে সংরক্ষণ করা গেলে এবং দেশের বিভিন্ন অঞ্চলে থেকে যারা, বিভিন্ন এলাকা থেকে যারা এখানে বেড়াতে এসছে, তারা এই সমস্ত স্থাপনা দেখে পুলকিত অনুভব করতে পারে, সরকার সেখান থেকে রাজস্ব আদায় করতে পারে এবং আমাদের জন্য সেটা একটা গৌরবের কারণ হতে পারে।
জমিদার এই হাওয়াখানায় বসে তিনি হাওয়া খাইতেন এবং তিনি যেভাবে তার সময়টাকে অতিবাহিত করেছেন, তার সময় তিনি মন্দির নির্মাণ করেছিলেন এবং সেই মন্দির আজ অবধি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। সত্যি তখনকার দিনের নির্মাণ শৈলী অসাধারণ। ঠিক একই সময়ে নির্মিত এই যে নাটমণ্ডল, এখানে নৃত্যশিল্পীরা কলকাতা থেকে আসতো, নাটক যাত্রাপালা অনুষ্ঠিত হতো। এগুলো আমরা লোকমুখে শুনেছি এবং স্বাভাবিক সংস্কৃতির প্রবাহটা এভাবেই অনেকাংশে চলে যে আমাদের যারা অগ্রজ ছিলেন, পূর্বপুরুষেরা ছিলেন, তারা আমাদেরকে বয়ান দিয়েছেন, শুনিয়েছেন ইতিহাসের বিভিন্ন গল্প। তো সম্প্রতি উপজেলা প্রশাসন এই চারপাশের বেষ্টিত পুকুরে জন বিনোদনের জন্য বোটের ব্যবস্থা করেছিলেন। তো এই রাজবাড়িতে দেশের দূর দূরান্ত থেকে যারা বেড়াতে আসবেন তাদের জন্যে ছোট পরিসরে, যেটাকে বলা হয় at a glance, at a glance ঠিক বলা ঠিক হবে না, কারণ অ্যাট এ গ্ল্যান্সটা হয়তো এর চাইতেও ছোট হয়। তো আমি যেটা বলতে চাচ্ছি যে যারা বেড়াতে আসবেন তাদের জন্যে একটা প্রাথমিক ধারণা আমি এই ভিডিওর মাধ্যমে মেসেজ আকারে দিতে পেরেছি বলে মনে করছি। তো সবাইকে ফরিদপুর ভ্রমণের জন্যে আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।